আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে একটি প্রান্তিক খামারিতে আসলাম। এই যে সমস্যার জন্য, সেটা হলো একটি গাভী বাচ্চা দিছে। তো বাচ্চা দেওয়ার পরে একটু কম খাওয়া দাওয়া করতেছে এবং বাচ্চা দেওয়ার পরে গরুটির ওলানে বেশ রস জমেছে। এই রস জমার কিছু পরামর্শ দেওয়ার জন্য আমি আসলাম এখানে। তা দেখবো গাভীটি যে কি ধরনের রস নামিছে। এই যে গাভীটি, এই গাভীটি বেশ রস জমা এখানে। এই যে দেখবো আমরা, এই যে দেখি একটু দেখাও, এই যে রস জমা, হ্যাঁ এটা একটা রস, এই যে রস জমিছে, কিন্তু এই যে টিপলেই বসে যাচ্ছে, টিপলেই বসে যাচ্ছে। এটা একটা রস জমা। অনেকে বলে দুধ কম্বল, এটা কিন্তু দুধ কম্বল না, এটা কিন্তু রস কম্বল। তো আসলে এটার একটা কারণ আছে। অনেক সময় ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির কারণে কিন্তু এটা আমাদের অধিকাংশ সময় হয়ে থাকে। তা আমরা অনেক সময় কি করি, এটা ভুলক্রমে ইডিগো ট্যাবলেট, হ্যাঁ অনেক সময় কেউ ফুসিড ট্যাবলেট এটা খাওয়াই থাকে যাতে রসটা কমে যায়, কিন্তু এটা কিন্তু সমাধান না, এটা আরো ক্ষতিকর বিষয়। যদি এ ধরনের রস কমে তখন আমরা ক্যালসিয়াম ইনজেকশন দিতে পারি, বা স্যালাইনের মধ্যে ক্যালসিয়াম দিতে পারি, বা মাংস ইনজেকশন দিতে পারি ক্যালসিয়াম। অথবা যদি আমরা কেউ যে রেনাটা কোম্পানি ক্যালবুস্ট পাওয়া যায়, অথবা মাল্টিমিক্স লিকুইড একটা ক্যালসিয়াম পাওয়া যায়, এই জাতীয় যদি বাচ্চা হওয়ার আগে একটা খাওয়াবে, বাচ্চা হওয়ার দিন একটা খাওয়াবে, বাচ্চা হওয়ার পরের দিন একটা খাওয়াবে, খাওয়াইলে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির যে সমস্যাটা এটা অনেকটা সলভ হবে। তো এই জাতীয় গরুগুলো দেখবো যে আসলে এটা হতে পারে। তো বাচ্চা হওয়ার পরে দেখা যায় অনেক সময় খাওয়া দাওয়া কমে যায়, একটু অস্থিরতা ভাব হয়, কারণ অনেকদিন বাচ্চাটা পেটে থাকার কারণে পেটে অনেক সময় ব্যথা থাকে। তো আমরা যে ব্যথা থাকলেই যে একটু ব্যথার ওষুধ দেবো এমনটা না, যদি দেওয়ার প্রয়োজন হয় তো দেবো। তো আমি মূল যেটা বলতেছিলাম যে এই যে রস নামিছে, যেটা এই রস নামার ক্ষেত্রে আমরা অনেক সময় মনে করি যে ম্যাস্টাইটিস হয়েছে, ওলান প্রদাহ হয়েছে, কিন্তু আসলে এটা না, এটা কিন্তু রস নামিছে। এই দেখুন ওলানের সামনেও কিন্তু একটা রস নামে, এই যে ওলানের সামনে এটাও কিন্তু রস। অনেকে বলে যে এটা দুধ কম্বল, কিন্তু কোনো দুধ কম্বল না, এটা রস কম্বল। তাই এই জাতীয় আমাদের সমস্যার জন্য আমরা ক্যালসিয়ামের সাপোর্ট নেবো ইনশাল্লাহ, এবং কিছু মাল্টিভিটামিন প্রয়োগ করবো, করলে ইনশাল্লাহ এই যে রস নামার যে সমস্যাটা এটা সলভ হবে। তো আলহামদুলিল্লাহ আমার এই জাতীয় ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।